এই হচ্ছে কি ডালাই চলছে নাকি?
হ্যাঁ।
ডালাই না?
হুম।
আচ্ছা, এই যে মশলা নিয়ে আসছে, এটা মনে হয় একদম পিচ ডালাই না?
পিচ ঢালাই। হুম।
পিচ ডালাই কাজ করছে, ভাইয়ারা কাজ করতেছে এখানে। আর এই যে এই মশলা রেডি করে নিয়ে আসছে একবার এই পান্ডুগড় এই খালপাড় থেকে, আর কবর বড়ইতলা না?
বড়ইতলা থেকে।
এই তো বড়ইতলা ইয়ে কবরস্থানের পাশ থেকে দেখলাম, ওখানে সব কিছু হয় নাকি?
হুম, বড়ইতলা। হুম, অনেক সব কিছু সেলান মেশিন দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখান থেকে গাড়ি দিয়ে দিয়ে আনে না?
হুম।
এটা একদম ফাইনাল ডালাই নাকি?
হুম, এটাই শেষ ঢালাই।
এরপরে কি আরেকটা হবে নাকি ভাই?
এটাই শেষ।
ও আচ্ছা আচ্ছা, এরপরে মনে হয় আবার কি আরেকটু দিব নাকি? না এই শেষ?
না, এর কাছে রোলার দিয়ে ডলবো।
ও আচ্ছা আচ্ছা, এরপরে এটা দিয়ে রোলার দিয়ে ডলবো না?
রোলার দিয়ে ডলবো আর পানি দেবো।
ও আচ্ছা আচ্ছা, কয়দিন পরে চলাচল করা যাবেন?
এই আজকেই।
মানে গাড়িটা যেতে পারবো কয়দিন পর থেকে?
এই আজকে চল।
মানে ওই রোলার দিয়ে ডলা দিয়ে পানি দিলেই যেতে পারবো না?
হুম। হুম।
যাক, এটা কি একবার ওই মেলা গাছতল থাকছে না?
হ্যাঁ, ওই একবার রাস্তার মুখ থেকে।
ওই যে রোলার মেশিন আছে এদিকে, যে রোলার মেশিন রাখছে, এক পাশ দিয়া এই যে মশলা দিতেছে, আর এই যে রোলার দিয়া দিয়া একবারে ফিনিশিং করে আসতেছে।
হুম। হুম।
এই যে ওনারা এখানে কাজ করতেছে। এই যে কটা পর্যন্ত কাজ চলে রে? রাত ও 6টা পর্যন্ত কাজ চলে না?
6টা।
সকালে শুরু হয় কটায়?
7টায়।
7টায়। ও, এটা একবারে এই পাণ্ডুগঞ্জ যাবো নাকি বড়িতলা পর্যন্ত?
হ্যাঁ, পান্ডুকর থেকে। এই রাস্তা থেকে ঘুরে ওই রাস্তা
আচ্ছা,
থেকে।
ওই পাণ্ডুগড় পূর্বপাড়া থেকে, ওখান থেকে আবার একবার এই বড়িতলা, এই তো বুঝছি।
হুম। হুম।
এই সিসন জেটের বাড়ি থেকে।
কয়দিন লাগবে এটা মোটামুটি?
না, আমি কেমন।
কাজের উপরে না?
হুম।
কাজ কাজ তো চলো মানে আছে।
20-25 দিন।
মানে রেগুলার তো কাজ চলবোই।
হুম।
যাক, রেগুলার কাজ চলবো, তাও ভালো। মোটামুটি গ্রামের মধ্যে তো সুন্দর একটা রাস্তা হইতেছে, এটা দরকার ছিল তো অনেক দিন। এটা আসলে অনেকের সাথে আমি কথা বলছি, অনেকে বলছে যে এত দ্রুত হবে এটা আমরা ভাবি নাই। মোটামুটি রাস্তা হয়ে আসছিল, কিন্তু এভাবে পাকা হবে, এভাবে সুন্দর করে করবে, এটা মোটামুটি এই দ্রুত হওয়াতে গ্রামবাসীর জন্য অনেক ভালো হয়েছে, উপকার হয়েছে। সব মিলে যাতায়াতের সুবিধা হবে অনেক। আপনার বাড়ি কই?
আমার বাড়ি লালমনিরহাট।
সবাই কি লালমনিরহাটের?
না।
একজন একজন নাকি?
হুম।
ও আচ্ছা আচ্ছা,
সিলেট, রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট,
বরিশাল।
ও আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে আসেন আপনারা?
হুম।
ও আচ্ছা আচ্ছা, ভালোই। মানে যখন যেখানে কাজ সেখানে যান না?
হুম।
যাক ভালোই। এখানে আছেন কতদিন যাবত আছেন এই এলাকায়?
এখানে এসে আমরা 10 জন আছি।
মানে কতদিন আছেন? কতদিন হয়েছে?
2.5-3 মাস 4 মাস হয়ে যার মানুষ।
ও, এই কাজ মানে এই রাস্তা শুরু থেকে কাজ করছেন না?
আর রাস্তায় বেশ কাটা থেকে লাশ পর্যন্ত।
ওরে বাবা রে বাবা, ভালোই, যাক মোটামুটি।
বেশ কাটা থেকে লাশ পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা, এখন তো দুপুরবেলা নিরিবিলি কেউ মানুষজন সব বাড়িতে মনে হয়।
হুম।
আচ্ছা আচ্ছা, যাক, এটা রাস্তা হইলে মোটামুটি গাড়ি চলাচল হবে মানুষের।
আগে তো খাল ফাঁকা দিয়ে আসছেন।
হ্যাঁ, এখন তো আর কেউ আটবো না, এখন হলো খালি শুশু গাড়ি চলবো।
না। হুম।
মানে এটা সুবিধা হইব কি, ধরেন এই যে গাড়ি চলাচল করবো, গাড়িওয়ালার ইনকাম হইব, একটা ইনকামের মানে রাস্তা হওয়া মানে অনেক কিছু পরিবর্তন হয়, অনেক কিছু হওয়া, সব মিলে।
হুম।
আসসালামু আলাইকুম ভাই, বাড়ি কোন জায়গায়? এই রাস্তা হইতেছে কি অবস্থা, কেমন হইতেছে বলেন তো?
হ্যাঁ।
রাস্তা সম্বন্ধে তেমন একটা
না মানে রাস্তাটা হইলে মানে গ্রামের জন্য মানুষের উপকার কেমন কি হবে সেটা আর কি।
এই আসলে
রাস্তাটা হইলে গ্রামের জন্য উপকারিতা তো এটা কোনো বলে শেষ করা যাবে না, কারণ হলো দীর্ঘ কত স্বাধীনতার পরেই তো এই রাস্তার কোনো কাজ কাম হয়নি, এখন কাজ হইলো, তো আমাদের জন্য তো
না
আচ্ছা ঠিক আছে,
আসলে অত্যন্ত খুশির ব্যাপার।
তা তো অবশ্যই, কারণ আমি তো আমার বুঝাবো, আমার বাড়ি পান্ডুগড়, আমরা আমার খালার বাড়ি এখানে আছে, তো আমরা আমাদের বুঝার পর দেখি না যে রাস্তায় এলাকায় কাজ কাম হইতে।
আমাদের না, এটা কোনো কাজই হয়নি, এখন হইলো।
তো এটা আমি অনেক সাথে কথা বললাম, বললো যে ভাই এত দ্রুত এই রাস্তা হবে এটা আমরা অনেক সময় কল্পনা করি নাই,
হ্যাঁ, এটা অনেকেই কল্পনা করে না,
তাই না? তো মোটামুটি দেখা যায় কুরবানপুর গ্রামের মানুষরা ওইদিকে যাইতে হইলে হাইটে যাওয়া লাগতো, বা মানুষ যারা অসুস্থ হলে আরও কষ্ট।
হ্যাঁ, কষ্ট
হ্যাঁ, এদিকে মানে মুরাদনগর কোম্পানিগঞ্জ যেতে হলে তো এই রাস্তায়, আর আনতে গেলে সেই দুনিয়া ঘুরে যেতে হয় মাধবপুর, তাই না?
অনেক দূরে,
এটা হলে সহজ হইব অনেকটা, অনেক সহজ হইব।
অনেক সহজ।
আর নাহলে ওই যে দৌলতপুর দিয়া নজরুল যাওয়া লাগে দুনিয়া ঘুরা।
যাওয়া যা
যাক, রাস্তাঘাট মানে গ্রামের উন্নয়ন হলে এগুলোই, রাস্তাঘাট হলে গ্রামের উন্নয়ন হয়, হ্যাঁ তাই না? কারণ গ্রামে দেখি যে বাড়ি বাড়ি এখন বিল্ডিং হইতেছে, কিন্তু রাস্তাঘাট না থাকলে তো মুশকিল।
রাস্তাঘাট না থাকলে বিল্ডিং এর কোনো তো মূল্য হয় না।
হ্যাঁ ওইটাই। যাক ইনশাল্লাহ দ্রুত এখন যেহেতু ফাইনাল পর্যায়ে আসছে, রাস্তা হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, সবার জন্য সুবিধা হবে।